তো হ্যালো বন্ধুরা, আজকে আমি যাব শিনচ্যানের জন্য আইফোন কিনতে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো আরে রামু কাকা, দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে পুলিশ চলে এসেছে, মারো মারো। আরে এই পুলিশটা তো আমাদেরকে মেরেই ফেলবে বন্ধুরা, দেখতে পাচ্ছ পুলিশ চলে এসেছে। আজকে আইফোন কিনতে যাব, তাই জন্য আমাদের বাড়িতে পুলিশ চলে এসেছে। তো দেখতে পাচ্ছ, আর মারো রামু কাকা, এই পুলিশটাকে মেরে দাও। তো যা বন্ধুরা, শিনচ্যান তো পুলিশটাকে মেরেই ফেলে দিয়েছে। তো চলো শিনচ্যান এবার দেরি না করে আমরা চলো যাই সেই তোমার আইফোন কিনতে। তো জলদি জলদি আসো, আইফোন কিনতে যাবো আজকে শিনচ্যানের। তো শিনচ্যান একদম খুশি বন্ধুরা। তো চলো শিনচ্যানের আইফোন কিনতে যাও। তো আজকে আমরা বাইকে যাবো শিনচ্যানের জন্য আইফোন কিনতে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, শিনচ্যানের জন্য আইফোন কিনবো। তো শিনচ্যান বসে পড়েছে। তো চলো বন্ধুরা, এই টমিটাকে বলে দেই বাড়িটার দিকে একটু নজর দিবে, বাড়িতে পুলিশ টুলিশ আসছে বন্ধুরা। তো আরে টমি, তুই বাড়িটাকে দেখবি, ঠিক আছে, তোকে বলে তুইছিলাম। তো চলো শিনচ্যান টমিটাকে আমি বলে দিয়েছি, টমিটা এবার বাড়িটা দেখবে। তো এবার আমরা চলে যাই সেই তোমার আইফোন কিনতে। তো চলো শিনচ্যান বসে পড়ো। তো শিনচ্যান বসে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শিনচ্যান বসে গেছে। এবার আমরা চললাম আইফোন কিনতে। তারে ভাই, আমরা এই রাস্তাতে আস্তে আস্তে আমাদেরকে পুলিশ ধরে নিয়েছিল, শিনচ্যানকে লকআপে ভরে দিয়েছে বন্ধুরা। আমাকে যে করে হোক শিনচ্যানকে আমাকে এখান থেকে নিয়ে যেতে হবে। চলো এই পুলিশগুলোকে আমি মেরে ফেলি একে একে সবাইকে, একে মেরে ফেলে সবাইকে মেরে একদম শিনচ্যানকে আমি নিয়ে যাবো আইফোন কিনতে। তো চলো যে করে হোক শিনচ্যানকে এখান থেকে নিয়ে যেতে হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কতগুলো পুলিশ আমাকে ঘিরে নিয়েছে একদম। তো সব পুলিশকে মেরে ফেলে মারতে হবে। তো চলো দেখি, দেখতে পাচ্ছ কতগুলো পুলিশ, তো এদেরকে মেরে দিয়েছি বন্ধুরা। শিনচ্যানকে ছুটিয়ে নিয়ে চলে এসেছি জেল থাকা। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একদম এই স্টেশন স্টেশনে। তো চলো এখান থেকে আমরা একটু দূরে চলে যাব, তারপর আমাদেরকে পুলিশ পালিয়ে যাবে, তারপর আমরা চলে যাবো আইফোন কিনতে। তো দেখতে পাচ্ছ চলে এসেছি এই পুলিশ স্টেশনে বন্ধুরা। তো শিনচ্যান চলো এইখানে দেখে নাও একটু ঘুরে ফুরে কি পুলিশ টুলিশ আছে কেউ নাই এখানে আশপাশে, পুলিশ তো নাই বন্ধুরা, দেখতে পাচ্ছ পুলিশ পুলিশ তো নাই। তো চলো এবার পুলিশের হাত থেকে আমরা বেঁচে গেছি, এখানে চেপে নেবো। তো জলদি জলদি চলে আসো শিনচ্যান, এই ট্রেনের বগিতে বসে পড়ো, নাহলে ট্রেন পালিয়ে যাবে। তো আমরা ট্রেনে চেপে গেছি শিনচ্যান আর আমি। এবার আমরা চলে যাব অন্য শহরে বন্ধুরা, তারপর পুলিশের হাত থেকে বাঁচার জন্য। তারপর আমরা আইফোন কিনে নিয়ে আবার চলে আসবো। তো দেখতে পাচ্ছ সবাই বসে আছে। তো এবার ট্রেনটা ছেড়ে দিবে বন্ধুরা, দেখতে পাচ্ছ এবার টাইম হয়ে গেছে। তো শিনচ্যান ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো শিনচ্যান কোথায় চলে গেল দেখতে পাচ্ছ, শিনচ্যান মনে হয়, আরে বন্ধুরা শিনচ্যান তো ট্রেন থাকা নেমে গেছে। তো চলো শিনচ্যানকে আমাকে যে করে হোক নিয়ে আসতে হবে ট্রেনের উপরে। দেখতে পাচ্ছ শিনচ্যান পড়ে গেছে ট্রেন থাকা। তো শিনচ্যান কই বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই দেখো দূরে শিনচ্যান। তো শিনচ্যানকে আমাকে নিয়ে আসতে হবে।
তো আরে শিনচ্যান তুমি তো পড়েই গেছিলে, এবার কী হবে? আরে পুলিশ চলে আসবে। তো চলো শিনচ্যান আমরা গাড়ি করে যাব। তো চলো গাড়িতে চেপে পড়ি, তারপর তো আমরা পালিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ শিনচ্যানের জন্য আমি একটা গাড়ি নিয়ে গাড়ি করে চলে যাব। তো চলো ওই বাসে চাপে চলে যাবো। তো বাসটা থেমে হয়, দেখতে পাচ্ছ বন্ধুরা বাসটা আমাদের জন্য থেমেছিল। তো এখানে আবার পুলিশ চলে এসেছে। তো শিনচ্যান পুলিশটাকে মেরে দাও, দিয়ে আমরা পালাবো। দেখতে পাচ্ছ আমার জন্য বাস থেমে হয়, তো পুলিশ চলে এসেছে, পুলিশটাকে মেরে ফেলতে হবে। একে মেরে বন্ধুরা আমরা পালিয়ে যাব। তো শিনচ্যানের জন্য আইফোন কিনতে দেখতে পাচ্ছ পুলিশ চলে এসেছে। দেখে পুলিশগুলোকে আমাদেরকে মারতে হবে। দু দুটো পুলিশ বন্ধুরা কীরকম লাঠি নিয়ে আমাদেরকে মারছে। শিনচ্যান মারো মারো, আরে শিনচ্যান মেরে ফেলো জলদি জলদি, পুলিশ গাড়িতে বসো, বাসটা তো পালিয়ে গেছে। শিনচ্যান জলদি পুলিশের গাড়িতে বসে পড়ো। তো শিনচ্যান আর আমি মেরে দিয়েছি পুলিশ দুটোকে, এবার আমরা পালিয়ে যাই বন্ধুরা। তো ভিডিওটি।